আজকে মানববন্ধন হইতেছে অত্র এলাকার জনগণ, জনসাধারণ সবাই মিল্লা সাবির মোল্লা এবং মাহিম মোল্লার বিরুদ্ধে, ওর ফ্যামিলির বিরুদ্ধে মাদক ব্যবসায়ীর অভিযোগে। আমার বলার কিছু নাই, আমি সূর্য মোল্লার ভাই হইলে কি হবে, আমার বলার কিছু নাই। আমি লজ্জিত আজকে সমাজের কাছে, এবং আমি অনেক চেষ্টা করছি এ শাসন করার জন্যে। শাসন করতে যেয়ে আমার উপর নানা রকম মামলা মোকদ্দমা নির্যাতন হচ্ছে এবং বর্তমানেও চলতেছে, এবং শীর্ষ সরকার ভারপ্রাপ্ত কর্মকর্তারা তারা অবগত আছেন এই ব্যাপারে, এবং আমার দানের নিরাপত্তা সম্বন্ধে তারা আমার একটু আশ্বস্ত করছে। যে আল্লাহ বাঁচাই রাখে তো বাঁচবো, না তো বলার কিছু নাই। এবং জনগণের সবার কাছে আমি এটার ই চাইছি, বিচার চাইছি।
চাই যে এলাকাবাসী এমন আপনারা আছেন মিডিয়ার, তাদের সবার কাছে ওই আমার একটাই যে সূর্য মোল্লার দুই ছেলে এমন তার মেয়ের ফ্যামিলি সহ এমন তারা প্রত্যেকটি লোকেই এই গাঁজা এমন মাদকের ব্যবসা তারা রেগুলার করে আইতেছে বহুত বছর যাবত, ঠিক আছে। তাদের শাসন করতে গেলে তারা আমাদেরকে প্রতিহত করে, মানে চাপড়ি কুড়াল নিয়ে বেরিয়ে আমরা যেমন তেমন তোমার বাপের কামাই খাইনি, হ্যাঁ, খুব উত্তেজনা হয়ে আমার কোবাইতে কোবাইতে আহে, আইলে আমরা কিছু কই না, আমরা এভরি ডরে। এমন আমরা কিছু বলতে গেলে তার ফ্যামিলি, সূর্য মোল্লা পরিবার এবং মেয়ে, তারা আমাদের সামনে ডাল শুরু হয়ে খাড়ায়, হ্যাঁ, তার জন্য কিছু বলতে পারি না। তাতে আমার ইদানিং আমার চারটা পাঁচটা মেশিন হয়ে গেছে গা, এই বলক থেকে একটা, ওই সিস থেকে একটা, এরকম ব্যাটারি দুইটা আমার মসজিদ থেকে, এইখানে 40,000 তার লেগেছে প্রজেক্ট থেকে, এমনকি আরও গাছে নারকল বা কলা বা মুরগি কিছু থাকে না। ওদের অত্যাচারে আমরা অসন্তুষ্ট হয়েছে এবং আমাদের এখানে পিট ওয়াল ঠেকে গেছে, তার জন্য আমরা
কঠিন বিচার চাই যেন এরকম ধরনের কাজ আর কোনো সময় কারোর সাথে করতে না পারে।
কি কাজ করছে এবং
গাঁজা বেচে, ইয়াবা বেচে।
অভিযোগ কার বিরুদ্ধে?
অভিযোগ সূর্য মোল্লা, সূর্য মোল্লা দুই ছেলে মেয়ে, তার স্ত্রী সব। তাকে বিচার চাই, কারণ তারা যেন আর মানুষের সাথে এরকম ছেলে আর পুরুষ নেই, কোনো মানুষের মানে না। তাকে বিচার চাই যেন এরকম বিচার করবেন যেন তারা যেন আর ভবিষ্যতে কারোর সাথে এরকম বানা না করতে পারে। কঠিন বিচার চাই তাদের।
অপরাধটা কি
তাদের অপরাধ, তারা গাঞ্জা মাঞ্জা বেচে। এই গ্রামের যে কোনো ভালো মান্য কোনো লোক যদি বলে যে তোমরা এই কাজ করো কে, তাগো আহে বড়ি না কুবাইতে নিগে যা পায় তা নিয়ে আহে। আর যদি হ্যাঁ কোনো জিনিস তাগো আশেপাশে থাকে, তাও কিছু থয় না, তাগো সব ধুলায় মুছে হালায়। এরপর নিজেকে জিনিস ক্ষতি করে তাগো বাসে ক্ষতি।
ইয়াবা, ফেন্সিডিল ইনজেকশনের মতো যে সমস্ত নির্লজ্জ কাজ আছে, এগুলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াইছি। ইদানিং আমরা আলেম সমাজ, এর আগেও আমরা অভিযোগ করেছিলাম, হ্যাঁ, মেম্বারকে আমরা জানানো হয়েছিল, পরে তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে তাদের সংশোধনের জন্য, তারা কিন্তু সংশোধন হইতেছে না, তারা দিন দিন বেড়ে চলেছে। তারা মাহিম মোল্লা এবং সূর্য মোল্লার অঙ্গ সংগঠন, সমস্ত আরো এর আনুষঙ্গিক লোক আছে, যেগুলো আমাদের জানা আছে, কিন্তু আমরা এখন বলতেছি না, তাদের সংশোধনের জন্য বলতেছি, তারা সংশোধন হয়। আর নাহলে অবশ্যই আমরা এদের বিরুদ্ধে আইনের আওতায় এনে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা আমরা চাইতেছি।
আমাদের শিবচর থানার ওসি মহোদয়ের কাছে আমরা এটার বিচার চাই এবং তাদের কাছে আমরা অভিযোগগুলো জানাইতেছি। এই আমরা কইতে আছি, এই বড়দোয়ালি এলাকায় সূর্য মোল্লার ছেলে মাহিন মোল্লা আর হলো তার সাবির মোল্লা এবং তার মেয়ে এবং তার স্ত্রী দীর্ঘদিন যাবৎ এই গাঁজার ব্যবসা করে এবং গাঁজার ব্যবসা করিয়া আইতেছে। আমার দেশের যত ছেলেপেলে আছে সব নষ্ট করে আলাইছে। এই জন্যে গত 24 তারিখ মাগরিবের সময় এই শিশু পার্কে যেখানে আমরা দাঁড়াইছি, এইখানে ওরা পাঁচটা ছেলে গাঁজা খাইছে। গাঁজা খাওয়ার পরে আমরা বলছি যে এই এলাকা তোদের না, তোদের এলাকা হইলো ওই পুবকান্দি, তোরা কেন এখানে আইসাত, এখানে এরম কেন অন্যায় অত্যাচার করস? এই করিয়া এই শিশু পার্কের যে ছেলেপেলে আছে ওরা এখানে কাজ বাজ করে, অগোছালো একটা জড়াজড়ি হয়েছে। এর মধ্যে দেখি বেশি একটা অকারণ ঘটন ঘটে যাব, আমি মধ্যস্থলে আইছি। মধ্যস্থলে আমি কল, তোরা এখানে আইয়া কি নিয়ে গেছাত? ওরা বলে যে গাঁজার ডিলার হইলাম আমি, এখান গাঁজার ডিলার কে বেচে? এখান গাঁজা খায় না আমার কাছে বল। বলে এখানে কই গাঁজা খায় না, এখানে আমাদের এই আছে, কন্ট্রাক্টর আছে, সিকিউরিটি, তা সেও বক্তব্য দিব না। এখানে খুব হাতাহাতি হয় না। আমি এক পর্যায়ে কইছিল গেট ধরে তোরা এখানে যাবি গা, এটা তোর বাপের জায়গা না, এটা শেখ হাসিনা রোড এবং এটা সরকারি জায়গা। এই বললে আমার উত্ত্যক্ত হয়ে আমার দুই তিনটা থাবুরছে। থাবুর দেওয়ার পরে আমি দিছি দৌড়ান, আরো লোকজন এসে দৌড়াইয়া যাইয়া আমার ওখানে যাই, ওখানে আমার জায়গা জমিন আছে, গাছ কাটিয়ে হালাইছি। গাছ কাটার পরে আমি যাইয়া 24-25 তারিখে আমি একটা অভিযোগ দিছি থানায়। অভিযোগ দেওয়ার পরে আমার এখানে আপনার ইয়ে আইছে, অভিযোগের দারোগা সাহেব আইছে, উনি আইয়া আমাদের সাক্ষাৎকার নেওয়া দিয়েছে 4টার সময়। এই মুহূর্তে আইয়া আমার এভিলে কলার ধরছে আইয়া, ওইয়া কলার ধরছে আইয়া সূর্য মোল্লা। আমি বললাম যে স্যার, আপনি একজন সরকারি কর্মচারী এবং আপনি থানার একটা স্টাফ, আপনার সামনে এই অপদস্থ, আপনি বলে কি কেবিনে মানিয়ে যান? সে কি করলো, গাড়ি টান দিয়া মেম্বারে নিয়ে চলে গেল। আর
আমি বিধান রায়, আমি এই বড়দোয়ালি শিশু পার্কের সিকিউরিটি গার্ড। আমি বিভিন্ন সময় আমার অগোচরে এই বড়দোয়ালি শিশু পার্কের বিভিন্ন মালামাল, বিভিন্ন সরঞ্জাম আমার অগোচরে বিভিন্ন সময়ে চুরি হয়ে যাচ্ছে। বিভিন্ন অসামাজিক লোক, আমি হয়তো নাম জানি না তাদের ভালো, কে মাহিম মোল্লা কে আর কি সাব্বির মোল্লা নাকি, এরা আইসে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই বড়দোয়ালী শিশু পার্কের মধ্যে ঢুকে অনৈতিকভাবে অনুমতি ছাড়া ঢুকে বিভিন্ন মালামাল, আমার এই বিভিন্ন মালামাল সরঞ্জাম চুরি হয়ে গেছে ইতিপূর্বে। আমি অবশ্য আমার অগোচরে এগুলো চুরি হয়েছে। হ্যাঁ, আমি এলাকাবাসীর সঙ্গে একমত পোষণ করছি। এই চোর এবং এই সব যারা লুটপাট করছে এবং মাদক, এদের বিরুদ্ধে আমি আপনাদের মাধ্যম দিয়ে প্রশাসনের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। এবং এমতো অবস্থায় আমি নিরাপত্তা হীনতায় ভুগছি, কোন সময় যেন এরা তো দুষ্কৃতিকারী লোক, আমি অবশ্যই বুঝতে পারছি। সেক্ষেত্রে আমি আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাচ্ছি, এদেরকে অতিলম্বে অতি দ্রুত প্রশাসন আইনের আওতায় এনে এদের উপযুক্ত শাস্তি কামনা করছি।
আইনের সহযোগিতা চাইতেছি এবং তারা আমার সবাই জন্য এই অ্যাকশন আপনার করাবেন, অ্যাকশন সবাই করাবেন, ঠিক আছে?
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
এগিয়ে দেন ভাই, এগিয়ে দেন, রাস্তা দেন। একজন এলাকার বয়স্ক লোক, তার সাথে আমরা কথা বলুন তো।
আমাদের এলাকায় এই দুষ্কৃত লোক আমরা যাতে দমন হয়ে যায়, আমরা সেই ব্যবস্থা চাই। মাহিম মোল্লা, একটা সাব্বির মোল্লা, আর তার বাবা সূর্য মোল্লা।
পরিচয় দিয়ে বলেন।
আমার নাম ইব্রাহিম মোল্লা, আমি ঠেঙ্গামারা নিবাসী। আমরা চাই এই দেশে শান্তি শৃঙ্খলা, এই দুষ্কৃত লোক যাতে এই দেশে থাকতে না পারে এবং এই বিশৃঙ্খলা যাতে না হয়, আমরা প্রশাসনের কাছে বিচার চাই, আইনগত বিচার চাই আমরা।
মাদক ব্যবসা করে হেরা হলো ওই যে ডাল বেচে, বাবা বেচে, এরা এই এলাকার পোলাপানে হে হুমকি দামকি দিলে তাকে খুন করতে যায়, তাকে হলো মারধর করে আমাকে পোলাপান রে। তারা আজকে বহুদিন ধরে এই ব্যবসা করে, এই ব্যবসা করে আমাকে ওই যে মুরব্বীর গায়ে হাত দিছে এই দারোগার সামনে, আর এই গাছ কাটিয়ে হালাইছে। হেয়ার পরে যে কি মারামারিটা করলো, আর এই মিথ্যা মামলা দিয়া নিজে ঘরে নিজে আগুন দিয়া হে আমাকে ওই মুরব্বী গোয়ের মরানি করাইতেছে। আর এ তো আমরা এলাকার মহিলা, আমরা সবই দেখি, সবই জানি। আমাকে পোলাপান সব নষ্ট করে হালাইতেছে। তখন আমরা চাই আমরা শৃঙ্খলা ভালো হোক, আমরা শান্তি সুস্থ চাই। আমার পোলাপান জানি ভালো থাকে, সুস্থ থাকে।
নাম কি?
আমার নাম মুজিবর মোল্লা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যেই শিবচর উপজেলা পাঁচচর ইউনিয়নের বড়দোয়ালী এবং ঠেঙ্গামারা এলাকাবাসী তারা একটি সংবাদ সম্মেলনে হাজির হয়েছেন মাহিম মোল্লা ও সাব্বির মোল্লার মাদক সম্রাটদের বিরুদ্ধে। আমরা সরাসরি কথা বলবো। আঙ্কেল, আপনি পরিচয় দিয়ে যদি একটু বলতেন আসলে ঘটনাটা কি এবং তারা মাদক সম্রাট এবং তারা বিগত আমল থেকে কতদিন ধরে তারা এই মাদকের ব্যবসা করে আসছে?
অনেক দিন, অনেক দিন আগে থেকে। ওরা এই যে মাহি মোল্লা আর সাব্বির মোল্লা, ওরা শুধু ওরা না, ওর ফ্যামিলি টোটাল মিলে, ওর বাবা মা, ওর বোন সহ আজকে অনেক দিন পর্যন্ত এই মাদকের সম্রাট এবং মাদকের শিবচর থানার ডিলার ওরা, ঠিক আছে? ওরা এখান থেকে পাচার করে সব শিবচর থানার যেখানে যারা মাদক ব্যবহার করে এখান থেকে সব সাপ্লাই দেয়। আর যদি ওদের বিরুদ্ধে আমরা কিছু বলি, ওরা আমাদের হত্যার ই দেয়, মানে ই করে যে আমরা তোকে মাইরা ফেলাবো, মানে এই ধরনের মানে হুমকি টুমকি দেয়। এবং ওরা বলে যে আমাকে বিরুদ্ধে যদি যেই বলে, যেই বলুক, তাদের এটার ফলাফল ভালো হবে না।
আসলে এই মাহিম মোল্লা এবং সাব্বির মোল্লার বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি আপনারা সংবাদ সম্মেলন করতেছেন, এই বিষয়ে যদি আমাদের বলতেন।
আলহামদুলিল্লাহ, এদের একটা সংগঠন এত মজবুত হয়েছে, এর আগেও আমরা এই এলাকাবাসী নিয়ে এদের বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি। এরা এলাকার থেকে মসজিদের ব্যাটারি এবং কি মাদক, ফেন্সিডিল বা ইনজেকশন যত যাবতীয় নির্লজ্জ কাজ আছে এলাকার সমস্ত মানুষকে উত্তপ্ত করে ফেলছে। এবং কি শুধু এদের কথা শুধু বড়দোয়ালীবাসী নয়, সারা শিবচর থানার মানুষ জানে যে এরা কোন অপকর্মকাণ্ডে এরা করতেছে, এরা মানুষকে কি করতেছে। এই জন্য আইন প্রশাসনের কাছে আমরা চাই এদেরকে, গডফাদার যারা আছে এদেরকে ধরলেই, এদেরকে আইনের আওতায় আনলে, এদেরকে যদি রিমান্ড দেওয়া হয় এরা সঠিক তথ্য বেরোবে এদেরকে পরিচালনা করতেছে। আমরা সমস্ত এলাকাবাসী এই জন্য এখানে একত্রিত হয়েছি। এই জন্য আমাদের সকলে আমাদের সহযোগিতা করবেন, আমরা হকের উপর থাকবো ইনশাল্লাহ। যদি আমাদের শহীদ হইতে আমরা শহীদ হবো।
বিচার চাই।